আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Assertive থেকে Interrogative খুব সহজে আজকে আমরা এই ভিডিওতে শিখবো। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আমাদের ভিডিও চলে যাই Assertive থেকে Interrogative। দেখেন Assertive থেকে Interrogative আমরা নরমাল একদম সহজ যদি প্রশ্ন করে, আপনাকে যদি সহজ প্রশ্ন করে, যেমন দেখেন I go to school. দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, I go to school. যদি আপনাকে এটাকে Interrogative করতে বলে, এটাকে যদি আপনি Interrogative করতে বলে যে Interrogative করেন, Interrogative করলে আপনি একটু খেয়াল করবেন, এখানে আমি রোল আকারে দিচ্ছি না। দেখেন এটা হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। দেখেন ভার্বের প্রেজেন্ট ফর্ম, আপনি এতটুকু মনে রাখেন, সাবজেক্ট ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে সাবজেক্টের পরে যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকে, মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, একটু ভালো করে একটু খেয়াল করেন, যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে আপনাকে ডো অথবা ডাস। দেখেন যদি ভার্বের প্রেজেন্ট ফর্ম হয় তাহলে ডো, ভার্বের প্রেজেন্ট ফর্ম হলে কি ডো, তাহলে ডো। আচ্ছা আপনি বলেন তো I go to school মানে এটা অর্থটা কি? আমি স্কুলে যাই। এটা কি সে আছে? এটা অ্যাসার্টিভে আছে, এটা অ্যাসার্টিভে আছে, ঠিক আছে। তাহলে do do, তাহলে এটাকে কি করতে Interrogative একটা নট দিতে হবে। নট আপনার ওইভাবে ডোন্ট দিলে হবে, do not, তারপরে সাবজেক্ট এখানে যেটা থাকবে এটাই আপনি বসাই দিবেন, do not I, do not I, তারপরে যা আছে তা বসাই দিবেন, go to school, go to school. তার মানে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে ডো বা ডাস, আর পাস্ট ইনডিফিনিট টেন্স হলে ডিড. এগুলা কি করতে হবে, মানে একটা কথা বলে যে এগুলাকে ধার করে আনতে হবে। কি করে আনতে হবে? ধার করে আনতে হবে। Do does did. Present indefinite tense হলে প্রেজেন্ট ইনডিফিনিট do বা ডাস, আর পাস্ট ইনডিফিনিট হলে ডিড. দেখেন আমরা এই করে করে দেখো, এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে do not না is not, do not I go to school. Okay fine. এবার দেখেন তাহলে এবার ডাস কখন হবে? দেখেন এই যে he goes to school. দেখেন আমি একটা এ দিয়ে আপনাদের দেখাচ্ছি, he goes to school. তো এটাকে যদি Interrogative করতে বলে, দেখেন Interrogative করতে বললে, তাহলে এবার দেখেন তো একটু ভালো করে একটু খেয়াল করেন তো, এই যে দেখেন এটা কি আছে, ভার্বের সাথে ইএস আছে, তাহলে কি আমরা ডাস, এখানে আমরা কি নেবো ডাস, ডাস, তাহলে নট নাই, আমরা তো অবশ্যই নট দেবো, does not, does not subject কি হি, বসালেন he, does not he, does not he, তারপরে কি দেখেন গো। এবার কিন্তু আমার গোস থাকবে না, আমাদের একটা রাইট ফর্ম দেওয়ার একটা রুল করেছি, do not, does not, did not এর পরে do not, does not, did not, can not, could not, will not, shall not, should not, এগুলোর পরে ভার্বের বেস ফর্ম হয়। আরো আছে, তাহলে do not he go to school, এখানে কিন্তু গোস টু হবে না, ঠিক আছে, গো টু স্কুল। দেখেন খুব মজা, খুব সহজ, তাই না? অনেক সহজ প্রশ্ন করলে এইভাবে করবে। দেখেন আরো কঠিনও আমরা আস্তে আস্তে আমরা আপনাদের কঠিনটাও দেখাবো, একটু ভালো করে একটু খেয়াল করেন। তাহলে এবার যদি লেখা দেখা দেখেন she writes writes a letter. দেখেন রাইটস, এই যে রাইট কিন্তু লিখা, তাহলে এস কি? He third person singular number, third person singular number হলে ভার্বের শেষে এস হয়। She writes a letter, she writes a letter, she writes a letter. এটাকে যদি আপনার Interrogative করতে বলে, একটু ভালো করে একটু খেয়াল করেন, যদি Interrogative করতে বলে তাহলে এটাকে আপনি কি আনবেন দেখেন তো, ডাজ, ডাজ not না, এই জন্য নট দিবেন, ডাজ not, তারপরে কি সাবজেক্ট কি শি। তাহলে এখানে কি আপনি রাইটস লিখবেন না রাইট লিখবেন একটু জানান। অবশ্যই রাইট লিখবেন। কি লিখবেন বলেন তো? Does not she write a letter, does not she write a letter, interrogative চিহ্ন। ওকে ফাইন, হয়ে গেল। আপনার do does, দেখেন do does এর ব্যবহারটা আপনি শিখে ফেললেন, do does এর ব্যবহারটা আপনি শিখে ফেললেন। এখন যদি আপনার দেখেন, আমি একটু সহজ করে দেখাই, এটা এই ভাবটা দিয়ে দেখাই। দেখেন আই, আচ্ছা আপনারা একটু দেখেন, একটু ভালো করে একটু খেয়াল করেন। পরেরটাও যদি আমরা যদি দেখাই এই সেন্সে দেখেন, পরেরটা আমরা লিখলাম হি গো এর পাস্ট ফর্ম কি বলেন তো? ওয়েন্ট, সবাই জানেন। He went to school, he went to school. এটাকে যদি Interrogative করতে বলে, দেখেন এটাকে যদি Interrogative বলে, এবার কি আছে বলেন তো? ভার্বের পাস্ট ফর্ম আছে। ভার্বের পাস্ট ফর্ম থাকলে কি হবে? ডোর পাস্ট ফর্ম কি আমরা জানি, ডোর পাস্ট ফর্ম কি বলেন তো? ডিড, তারপরে কি ডান। তাহলে এখানে পাস্ট ইনডিফিনিট আসলে ডিড হবে, পাস্ট ইনডিফিনিট আসলে কি হবে বলেন তো? ডিড হবে। তো did not, দেখেন did not, তারপর সাবজেক্ট কি বলেন তো? হি, তারপর লিখবেন go to school, go to school. আমরা আরো কঠিন কঠিন এটা দেখাবো, ভিডিওটা একটু বড় হবে, একটু বড় হবে ভিডিওটা, একটু বড় হবে, 10 মিনিট হতে পারে, 5 মিনিট না 10 মিনিট হবে, ঠিক আছে। তাহলে দেখেন did not he go to school, okay fine. এবার দেখেন তারপরে যদি আমরা আরেকটা লিখি, যে কোনো তো হতে পারে। দেখেন তো এখানে এটা এবার যদি এখন আমরা do does did এর ব্যাপারটা শিখলাম, এখন আমরা অন্য আরেকটাতে গেলাম। এখন যদি লেখা থাকে এমন he does not, he does not, সহজ দিয়ে লিখি আমি, eat rice, he does not eat, সে ভাত খায় না, সে কি করে না, ভাত খায় না। এইটাকে যদি Interrogative করতে বললে তাহলে আপনি কি করবেন? এইটাকে যদি Interrogative করতে বলে, দেখেন এখানে তো আমাদের দেখেন একটু ভালো করে একটু খেয়াল করেন, এখানে আমাদের কি দেওয়া আছে বলেন তো? ডাজ অলরেডি দেওয়া আছে। তাহলে আমরা কি করবো বলেন তো? ডাজটা আগে নিয়ে আসবো, ডাজ। তাহলে দেখেন এখানে নট আছে, নট দেওয়ার কোনো দরকার নাই, সাবজেক্ট যা আছে তা বসে দিবেন। Does he eat rice, does he eat rice, does he eat rice, হয়ে গেল আমাদের Interrogative। যদি নট থাকে তাহলে নট দেওয়া যাবে না, নট থাকলে নট দেওয়া যাবে না, এটা কিন্তু Interrogative হয়ে গেল। আপনাকে এইভাবে কিন্তু Interrogative আসতে পারে, কিন্তু সহজ যদি আসে, সহজ প্রশ্ন যদি আসে, এইভাবে প্রশ্ন আসতে পারে। এবার দেখেন যদি একটু কঠিন হয়, আর একটু কঠিন, আস্তে আস্তে আমরা একটু কঠিনে যাব, Assertive থেকে Interrogative একটু কঠিনে যাব, একটু ভালো করে একটু দেখেন, খাতা কলম নিয়ে বসেন যারা এখনো বসেন নাই। এবার দেখেন আমি লিখলাম he is a good student, good student, he is a good student, এটাকে যদি Interrogative করতে বলে, দেখেন এটাকে দেখেন, এখানে শুধু ইজ না, এখানে থাকতে পারে এম, থাকতে পারে ইজ, থাকতে পারে are, am is are, was were, can could, will would, shall should, may might must would, এই যে 24টা ওয়ার্ড আছে, এগুলো যদি থাকে, যদি Interrogative করতে বলে, এই 24টা ওয়ার্ডের যে কোনো একটা থাকবে, এটাকে আপনি আগে নিয়ে আসবেন। তাহলে দেখেন ইজ আগে নিয়ে আসলেন, ইজ। এবার বলেন এটা কোন সেন্স আছে? এটা তো he is a good student, সে একজন ভালো ছাত্র, সে একজন ভালো ছাত্র, এটার মধ্যে নট নাই বলেন, এটার মধ্যে কি নট আছে? নট না থাকলে অবশ্যই নট দিতে হবে। Is not, তারপরে সাবজেক্ট কি বলেন? He is not he, is not he, তারপরে যা আছে এক্সটেনশন সব বসায় দিবেন। Is not he a good student, good student, interrogative চিহ্ন দিয়ে দিলেন, তাহলে হয়ে গেল। Is not he a good student, is not he a good student, okay fine. এবার দেখেন এটা গেল। এইবার যদি লেখা হয় she is not bad girl, তার মানে কি সে খারাপ মেয়ে না, ভালো মেয়ে। She is not a bad girl, সে খারাপ মেয়ে না। আচ্ছা যাই হোক, তাহলে এখানে আমাদের এটা বোঝাইতে যাচ্ছি না, আমরা মেইন বোঝাইতে যাচ্ছি। দেখেন এখানে কি নট ছিল না, এখানে নট আছে, এখানে কি আছে? নট আছে। যদি এখানে নট থাকে, যদি নট থাকে তাহলে কি আপনি কি করবেন? ইজ দো, আমি বলছিলাম যে ইজ এটা যেভাবেই থাকুক আপনি ইজটা এখানে নিয়ে আসবেন। Is not থাকলে নট দেওয়া যাবে না। Is she, কি লিখলেন? Is she, তারপরে লিখলেন bad, is she bad girl, is she bad girl, interrogative চিহ্ন। তাহলে এইভাবে আমাদের কিন্তু এই সেন্সে আমরা এই রোলটা এইভাবে হয়ে যাবে। তারপর আমাদের আরো কিছু আছে, এটা আমরা একটু দেখাচ্ছি, একটু ধৈর্য সহকারে ভিডিওটা একটু দেখতে হবে, ঠিক আছে? একটু দেখতে হবে, একটু কষ্ট করতে হবে, শিখতে চাইলে কিছু কষ্ট করতে হবে, নাহলে শেখা সম্ভব না। ওকে, এখন দেখেন everybody everyone all, everybody everyone all, ঠিক আছে? আমরা একটু জনপ্রিয় বাক্যই লিখি। এভরি, দেখেন every mother loves her child, every mother loves her child, Interrogative করতে বলে। দেখেন আমি কি বলছি? Everybody everyone all, everybody every mother loves her child, এভরিবডিও থাকতে পারে, এভরি, ঠিক আছে? যদি থাকে Interrogative করতে বললে তাহলে এটার পরিবর্তে লিখবেন হু ডাজ not, কি লিখবেন বলেন তো? Who does not, কি লিখবেন বলেন? হু এভরি পরিবর্তে, কিসের পরিবর্তে? এই যে এভরি এভরিওয়ান অল, ঠিক আছে? Who does not, who does not mother, who does not mother love her child, ঠিক আছে? Who does not mother love her child? Okay, fine. এবার দেখেন একটু আরেকটা দেখেন, all love flower, all love flower, সবাই ফুলকে পছন্দ করে, ফুলগুলোকে সবাই পছন্দ করে। এই যে দেখেন অল থাকলেও দেখেন এবার কি আছে বলেন তো, ভার্বের শেষে এস নাই, তাহলে এখন হু do not, R past tense হলে who did not, ঠিক আছে? Who do not, who do not love flower, flowers. এইভাবে আমাদের ইন্টারোগেটিভটা আসতে পারে। তো আরেকটা প্রশ্ন যদি আসে, ওটাও প্রায় সময় আসে, দেখেন none, no one, none, nobody, no one, none, nobody. আমি আবার বলতেছি no one, none, nobody, none can do this. দেখেন none can do this, none can do this, দেখেন নান can do this. এই যে দেখেন এখানে নান আছে, নান থাকলে কি লিখবেন? হু, শুধু হু বসাই দিবেন। Who can do this, who can do this, কেউ এটা করতে পারে না, ঠিক আছে? নোবডি, নো ওয়ান, নান যদি থাকে তাহলে হু, শুধু হু বসাই দিবেন। তাহলে এইভাবে আমাদের আসলে ইন্টারোগেটিভ যদি প্রশ্ন যদি আসে, এই স্টেজে আসে, তো আমি ভিডিওটা আরো বড় করতে যাচ্ছি না। তারপর বই খোলেন, বই পড়েন, 5 মিনিটের পাশে থাকেন, পেশনের পাশে থাকেন, সোহাগ স্যারের পাশে থাকেন। ইনশাল্লাহ দেখা হবে পরে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।